Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতেই যেহেতু আছি, তোমাদের সাথে বাড়ির যা যা মেনু হয় সেগুলোই শেয়ার করব। আর এই দেখো সকালে চা বিস্কুট খাওয়া হয়েছে, সেটা শেয়ার করিনি। আর প্রচন্ড গরম বন্ধুরা, কিচ্ছু ভাল লাগছে না। কালকে রাত্রেবেলা অনেকটা দুধ কিনে এসেছিল দোকান থেকে, এই দুধের দেখো চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করেছি। পায়েস করে এখন আমি তোমার দাদাভাইকে, ছেলেকে আমি নিয়ে বসে পড়েছি। এখন পায়েস পুরি খাবো আর দুপুরে রান্না করবো। আজকে ডাল ভাত একদম ওইসবই করবো, গরমে কোনো রিস্ক খাবার টাবার কিচ্ছু করবো না। আর মাংস বন্ধুরা খেতে ইচ্ছা হয় না, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদের ভাতটাও ফুটেনি, এখনো ফুটবে। চাল ধুয়ে সকালবেলার দিকে চলে আসলাম রান্নার দিকে। তাও কি গরম বন্ধুরা, মনে হচ্ছে গায়ে সারাক্ষণ জল ঢালি। আর ডাল করবো দেখে এই যে আম ডাল, আম কেটে নেব। আর যে কি করব, উচ্ছে আলু ভাবছি ভাতে দেবো, আর দেখি কি করা যায়। মানে সিম্পল নর্মালি খাবার, রিচ খাবার নো, না চলবে না এখন গরমে। অন্তত মাংস টাংস তো খাওয়াই উচিত না, তাহলে পেট ছুটবে। ভিডিওটা দেখো, ফলো করো। এই যে ডালটা, ভাত আমি উপর দিয়ে দিয়েছি দেখো। আর এই যে আম ডাল, এখন আম ডালের ফোড়ন দেবো লঙ্কা আর সর্ষে। এই দেখো এটার মধ্যে আম দিয়ে দিয়েছি, এই যে আম ডাল। আর করবো এই দেখো পটল ভাজা করব, আর এই যে উচ্ছে আলু সিদ্ধ দেবো, উচ্ছে আলু সিদ্ধ আজকে এই করব। গরমে আর ভাল লাগছে না। এই দেখো উপরে টিন, তো টিনের গরম লাগছে প্রচন্ড, ঘরেও তাই, ঘরেও টিন, টিকতে পারছি না গরমে। বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে রান্না করেছি মেনু, এই দেখো আম দিয়ে ডাল করেছি, এই যে আম দিয়ে ডাল, আর এই যে পটল ভাজা, আর দেখো উচ্ছে আলু সিদ্ধ মেখে নিয়েছি, এখনই মাখলাম। আমি বীজগুলো ফেলে দিই, বীজগুলো আমার ভালো লাগে না, ক্যাট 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 করে তো, তার জন্য। ভিডিওটা দেখো। দেখো তোমার দাদাভাই বাজার নিয়ে আসলো, চিচিঙ্গা, পেঁয়াজ, আলু, টমেটো সব নিয়ে এসছে, উচ্ছে, নিচে আলুও আছে, ও লেবুও এনেছে, সব এনেছে, বের করা হয় না। এটার মধ্যে রয়েছে ভেন্ডি আর বরবটি, তার সাথে কাঁচা কলা আনতে বলেছিলাম, কাঁচা কলাও নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, টুকটাক বাজারগুলো নিয়ে এসছে। কেন ঘরে কিচ্ছু ছিল না, ফ্রিজ পুরো ফাঁকা, সবজি আলু টালু কিচ্ছু ছিল না, এই নিয়ে আসলো। আর এখন শুধু ওই আলু সিদ্ধ আছে, ভাত তো আছেই, ডালও আছে, পর্দা দিয়ে রেখেছি, ওই যে ভল্লা ঘুরে বেড়াচ্ছে, তার জন্য এই নিচে শুয়েছিলাম। যা গরম বন্ধুরা, টেকা যাচ্ছে না গরমে।
প্রচন্ড গামছা গায়ে দিয়ে বসে রয়েছে, মানে এত গরম না, ভালো লাগছে না কিচ্ছু।
গরম।
ঘরে ভিজা গামছা সব। বিকালবেলা গা ধুয়েছি 6টা 6:30 নাগাদ গা ধুয়ে একবারে সন্ধ্যা দিই। আবার এখন দেখো চোখের তলায় বলে একদম কালি পড়ে গেছে, ঘুমাতে পারছি না রাত্রিবেলা, এত গরম। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো আলু সিদ্ধ মাখছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে সর্ষের তেল গরমের মধ্যে। এখন এই আলু সিদ্ধ মাখবো, তোমার দাদা ভাই আর ছেলে ডাল দিয়ে খাবে, আর আমি জল ঢেলে ভাত খাবো। আমি ডাল দিয়ে খাবো না, জল দিয়ে খাবো, জল দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখন এই করছি, যা গরম কিচ্ছু ভাল লাগছে না, শরীর অসুস্থ হয়ে গেছিল কালকে। কালকে দোকান থেকে আসার পরে শরীর একদম খুব খারাপ লাগছিল। তা আজকেও তাই গরম, অত্যাধিক গরমটা। আমাদের এখানে তো এত গরম ছিল না, এখন তো অত্যাধিক গরম, পুরো 42-43 ডিগ্রি গরম চলে যাচ্ছে। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই, কামনা করি তোমাদেরও। আর যত পারো হালকা পাতলা খাওয়ারটা চেষ্টা করো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.